Subscribe me. মদিনার রাত নেমে এসেছে, আকাশে তারা জ্বলছে, অথচ শহর ঘুমিয়ে পড়েছে গভীর নীরবতায়। কিন্তু এক মানুষ ঘুমান না, তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু, মুসলমানদের খলিফা, যার কাঁধে গোটা উম্মার দায়িত্ব। প্রতিদিন রাতেই তিনি ছদ্মবেশে বের হতেন, কেউ যেন চিনতে না পারে এই মানুষটি শাসক, এই মানুষটি আমিরুল মুমিনিন। সেই রাতে হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন মদিনার এক প্রান্তে, একটি ছোট ভাঙাচোরা ঘর। ঘরের ভেতর নিঃশব্দ কান্নার শব্দ।
I'm surrendering my heart to you.
Umar রাদিয়াল্লাহু দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে কাঁপা কণ্ঠে আওয়াজ এল,
টি? Let it all return to you.
এক পথিক একটু সাহায্য করতে চায়।
ভেতরে ঢুকে তিনি দেখলেন একজন অন্ধ বৃদ্ধা। তার শরীর দুর্বল, চোখ দুটি নিভে গেছে অনেক আগেই। ঘরের কোণে একটি শিশু কাঁদছে ক্ষুধায়। উমর রাজিয়াল্লাহু আনহু চুপচাপ কাজ শুরু করলেন। তিনি মেঝে পরিষ্কার করলেন, চুলা জ্বালালেন, খাবার রান্না করলেন নিজের হাতে। তারপর শিশুটিকে কোলে নিয়ে খাওয়ালেন। বৃদ্ধা বুঝতেই পারলেন না এই মানুষটি কে।
Is your answer when I pray. When the night sits heavy, I remember your name.
বৃদ্ধা হঠাৎ দীর্ঘশ্বাস ফেলে বললেন,
I remember your name. When I'm lost in
আল্লাহ খলিফা ওমরের বিচার করুন, সে আমাদের খোঁজ নেয় না।
can't change, I remember.
এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ ভিজে উঠল, কিন্তু তিনি কিচ্ছু বললেন না, নিজেকে পরিচয় দিলেন না। খাবার খাওয়ানো শেষ হলে তিনি চুপচাপ বেরিয়ে গেলেন। পরদিন আবার এলেন উমর রাজিয়াল্লাহু, কিন্তু আজ তিনি একা নন, তার সঙ্গে এক সাহাবী। দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন। দেখলেন একজন মানুষ আগেই ঘরে ঢুকে পড়েছেন। তিনি ঘর পরিষ্কার করছেন, খাবার দিচ্ছেন, শিশুকে আদর করছেন। উমর রাজিয়াল্লাহু বিস্ময়ে দাঁড়িয়ে রইলেন। সাহাবী ফিসফিস করে জিজ্ঞেস করলে,
এ লোক কে? এই লোকটাই খলিফা হবার আগেও এ কাজ করত। তিনি আর কেউ নন, আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু আনহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। তিনি বললেন,
হে আবু বকর, তুমি আমাদের সবাইকে হার মানালে।
সেই রাতে ওমর রাদিয়াল্লাহু আকাশের দিকে তাকিয়ে বললেন,
Forgetting you've already
হে আল্লাহ, আমাকে এমন শাসক বানাও যে তোমার কাছে গ্রহণযোগ্য।
To you. Every breath,
গল্পের শিক্ষা: সত্যিকারের নেতৃত্ব সেবার মধ্যেই লুকিয়ে থাকে। সত্যিকারের নেতৃত্ব সেবার মধ্যেই লুকিয়ে থাকে। গোপন এবাদাত আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। ক্ষমতা দায়িত্ব, গর্ব নয়। নেক কাজ পরিচয় চায় না।